আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন বাইনারি যোগ করি তখন এই যে এই রকম দুইটা সংখ্যা যদি যোগ করতে বলে সেক্ষেত্রে সাজানোর সময় একটু খেয়াল রাখবো। প্রথমত এইখানে দুই চার ছয় সাতটা বিট, তো সাত বিট লিখেছি, আর এখানে কিন্তু ছয়টা বিট। তো এদিক থেকে সাজাতে সাজাতে এসে ফাঁকা থাকলে এদিকে থাকবে, এইভাবে আমরা সাজিয়ে লিখব। আমি এখানে সাজিয়ে নিয়েছি, প্রশ্ন মূলত এইটা যোগফল নির্ণয়, বাট আমি এখানে সাজিয়ে নিয়েছি। আচ্ছা, এবার যোগ করব। বাইনারি সংখ্যার ক্ষেত্রে যোগ করার ক্ষেত্রে আমরা একটু মনে রাখবো, সেটা হচ্ছে এই এক আর এক যোগ করে দশ হয় বাইনারিতে, আর তিনটা এক যোগ করে এগারো হয়, এটা একটু খেয়াল রাখবো। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই। এবার এক আর এক যোগ করে দশ, এখন কেন এক আর এক যোগ করে দশ, তাই না? এক আর এক যোগ করে দুই হয়, দুইয়ের বাইনারি দশ, সেজন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ, দশে শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, এখন কিন্তু তিনটা এক হচ্ছে। তিনটা এক যোগ করে আবার এগারো হবে। কেন এগারো হবে? তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো, সেজন্য বলে থাকি তিনটা এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, আবার তিনটা এক হচ্ছে। তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক, এইবার হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, শূন্য আর এক যোগ করে এক, আর এই এক নিচে নেমে যাবে। এবার উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের জন্য একটি ছোট্ট বাড়ির কাজ দিচ্ছি। এই যে আমি এটা তুলে দিলাম, অনেক বড় একটি অঙ্ক, এই অঙ্কটি সমাধান করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।